মাটা পাহাড়ের মাথায় রয়েছি।
Do not miss.
হ্যাঁ, অনেক কিছু শিখেছে।
যেমন?
পরে জানবে ওরা, স্কুলে গিয়ে প্রজেক্ট ওয়ার্ক করবে।
আজকের ছৌ নৃত্যটা অসাধারণ একটা প্রোগ্রাম হয়েছে।
Teacher and student will enjoy the entire atmosphere, lovely, মানে ব্রিলিয়েন্ট।
একদম।
আমরা ওদের থেকে শিখেছি। আমরা
মানে ন্যাচারাল বিউটি, সিরিন অ্যাটমসফিয়ার, আর হচ্ছে আপনার eco friendly weather, food, organic, সমস্ত কিছু অ্যাভেলেবল।
মাটা পাহাড়ের মাথায় রয়েছি। মাথা পাহাড় নয় কিন্তু, মাঠা পাহাড়, তার মাথায় রয়েছি আমরা। আর সেখান থেকে নিচের এই যে ভিউ, প্লেন ল্যান্ড, সমতল যেখানে রিসোর্টসগুলো রয়েছে সেগুলো দেখুন, দূর থেকে দেখানো যাবে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেখাবে। আর ওই দূরে রাস্তা রয়েছে, ধান ক্ষেত রয়েছে, সবটাই রয়েছে। সৌমেন স্যার, স্যার আপনার ফিলিংসটা যদি ব্যক্ত করেন।
আমার ফিলিংস ভালো চলছে, ভালো।
আর শুধু ভালো বললে তো হবে না, সঙ্গে আরো কিছু?
আর কিছু নেই, হাঁপিয়ে উঠেছি, বলতে পারছি না।
এক্সকারশন পুরো বিষয়টা কেমন লাগলো, ছাত্রছাত্রীদের কেমন মনে হলো, তারা কি কিছু শিখলো?
হ্যাঁ, খুব খুব একদম হ্যাঁ, অনেক কিছু শিখেছে।
যেমন?
পরে জানবে ওরা, স্কুলে গিয়ে প্রজেক্ট ওয়ার্ক করবে। হ্যাঁ, আমরা ওদের থেকে শিখেছি। আমরা।
ক্যাম্পে কেন এলাম, এটা টুং ক্যাম্পে চলে এসেছি। এখানে আরো আছেন, কথা বলে নেবো আমরা। এখন ফটো সেশন চলছে। আমি চলে যাব শিলাবতী ম্যাডামের কাছে প্রথমেই, দেখি কি বলেন উনি, ওনার এক্সপিরিয়েন্স।
তোমার ইয়ে মোবাইল দাও।
আসুন ম্যাডাম, আপনার ফিলিংসগুলো একটু বলুন। শিলাবতী মুর্মু, তার কাছে চলে এলাম। এতক্ষণ আমরা দুজন টিচারের কাছে শুনেছি, এবার প্রথম লেডি, তো তার কাছে শুনে নেবো একটু বলার জন্য।
তো আমি শিলাবতী মুর্মু। আমার সত্যি এই পুরো এক্সকারশন ফার্স্ট টাইম আমি করছি আমার সার্ভিস লাইফের 13 ইয়ার্সে। আর দারুণ দারুণ অনুভূতি, দারুণ মানে এক্সপিরিয়েন্স হচ্ছে, because আমরা যেই টেন্টে এসেছি বা যেই রিসর্টে এসেছি তার থেকেও দারুণ দারুণ রিসর্ট আমরা আরও ইন্টেরিয়ারে দেখতে পাচ্ছি। আপনারা যারা স্কুল থেকে প্ল্যান করছেন 50, 60, 100 students আনার জন্য, পুরুলিয়ার মাথা ফরেস্ট, মাথা ফরেস্ট তো এই অঞ্চল আর বাঘমুন্ডি থেকে একটু দূরে দারুণ অঞ্চল আছে।
একদম।
আপনারা আপনাদের পুরো স্টুডেন্ট গ্রুপদেরকে নিয়ে আসুন। মানে ন্যাচারাল বিউটি, সিরিন অ্যাটমসফিয়ার, আর হচ্ছে আপনার eco friendly weather, food, organic, সমস্ত কিছু অ্যাভেলেবল।
আপনারা আসুন, এনজয় করুন। Teacher and student will enjoy the entire atmosphere, lovely, brilliant.
একদম একদম।
তো do not miss. যদি আপনাদের সেরম ফ্যাসিলিটিস আছে স্কুলে, আপনারা যদি এক্সকারশন করান, do come to Purulia, please do not miss this trip.
Thank you, thank you Shilabati মুর্মুকে তার মূল্যবান মূল্যায়নের জন্য। আমরা আরেকজন শিক্ষককে পেয়ে গেছি, শৈলেন্দা। শৈলেন্দার কাছ থেকেও কিছু জেনে নেব।
হুম, ব্যাপার
শৈলেন্দা, আপনার ফিলিংস একটু ব্যক্ত করুন।
দারুণ দারুণ।
শুধু দারুণ বললে তো হবে না, কেমন লাগলো, ছাত্রছাত্রীরা কি করলো?
ওভারঅল সমস্ত ট্যুরটাই ভালো লেগেছে। শুধুমাত্র অল্প খুবই সামান্য কিছু অংশ ছাড়া বাকি অংশ সবই ঠিক আছে। কালকের ছৌ নৃত্যটা অসাধারণ একটা প্রোগ্রাম হয়েছে। তারপরে আমরা যে বিভিন্ন সাইট দেখতে বেরিয়েছি সেগুলো কয়েকটা সাইট অসাধারণ ছিল, ফলসটা অসাধারণ ছিল। মোটের ওপরে ভালোই আমাদের ট্যুরটা হয়েছে।
শৈলেন্দার কথা শুনে নিলাম।